নমস্কার বন্ধুরা, সোনিয়া সোল ক্রিয়েশনে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই করে লাইক করে দিও, কমেন্ট করে দিও এবং সাবস্ক্রাইব করে দিও এবং সকলের সঙ্গে শেয়ার করে দিও, কারণ তোমাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব আমাকে অনেক অনেক করে মোটিভেশন দেয় এবং পরবর্তী ভিডিওর জন্য উৎসাহ পাই। আজ আমি তোমাদের জন্য একজন নতুন লেখকের লেখা কবিতা নিয়ে এসেছি, যার কবিতা আমি কোনোদিন করিনি। তিনি হলেন হাসান হাফিজুর রহমান। বরং আমাকে তুমি, বরং আমাকে তুমি শীততাপ নিয়ন্ত্রিত ভালোবাসা দাও। উষ্ণ ও শৈত্যের আধিক্যের উথাল পাথাল শিরাসমূহের বুকে অকালে ভাসায় বান, কিংবা অহেতুক অনাবৃষ্টি প্রাণমূল ধরে দেয় টান, ঝরায় মুখর পাতা, অথবা অসুর ঝঞ্ঝা রবে আচন্নিতে ভাঙে নীরবতা। বরং আমাকে তুমি সুসংবৃত ভালোবাসা দাও। বসন্তে যে ফুল ফোটে তাকে শুধু ফুল বলে জানা, নীল আকাশ শুধু নীল আকাশ, গান বলা হাওয়া আসলে বলে না কথা। চলার রাতিতে শুধু শির শির তোলে ধ্বনি, নদী বয়ে যায় যেতে হয় বলে, কেবলই স্তম্ভিত স্বাভাবিকে দাও ভরে তোমার চঞ্চল যত স্বেচ্ছাচারী প্রিয় কলা। বরং আমাকে তুমি ষোলকলা বংশবৎ ভালোবাসা দাও। নির্বাণের একান্ত নির্বোধ জড়ানো জটিল তারে তারে বহমান প্রেমের বিদ্যুৎ সহনীয় করে দেবে। সকল অসহ্য ক্ষুধা, কণ্ঠচেরা তৃষ্ণার আগুন, তোমার প্রেমবার্তা যত অলৌকিক দাহ। শীততাপ নিয়ন্ত্রিত কেবলই দারুণ স্বাভাবিক, সাপের ফনার মতো অদ্ভুত ভঙ্গিতে রইবে উদ্যত শুদ্ধ সাড়ম্বর। অনশ্বর গ্রীবাখানি তোমার অম্লান। নমস্কার।